শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ আমরা যাচ্ছি কুলিয়াপাট পুজো দিতে। আর আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, তার কারণটা আমি বলছি। আর আজকে হচ্ছে পৌষ মাসের শেষ একাদশী, আর সেই জন্যই আর কি আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি কুলিয়াপাট যাওয়ার উদ্দেশ্যে। সেটা হচ্ছে কল্যাণীতে, কল্যাণী গয়েশপুর। তোমরা অনেকেই হয়তো নামটা শুনে থাকবে। আর এখন দেখো আমরা নদীটা পার হচ্ছি। ব্লগটা দিতে অনেকটা লেট হয়ে গেল, তাই তোমাদের সবার কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিই। তো এবার বলি আমি এখন থেকে মানে গাড়িতে উঠে কেন ব্লগটা স্টার্ট করেছি। আর দেখো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি, আর এটা হচ্ছে পার্কিং এরিয়া। আর ড্রাইভার কাকু আমাদের প্রথমেই বলে দিয়েছিল, মানে দুদিন আগেই আর কি বলে দিয়েছিল যে এখানে আসতে গেলে কিন্তু 6টার মধ্যে বেরিয়ে পড়তে হবে। তো তার জন্য আমরা সেই মতো অনেক ভোর ভোর উঠেছি, ভোরবেলা উঠে স্নান টান করে তো বেরোতে বেরোতে মানে অনেক সবাই মিলে রেডি হয়েছি, তো তাই ঝামেলার মধ্যে রেডি হয়েছি, তো তার জন্য ব্লগটা তখন স্টার্ট করা হয়নি, একেবারে গাড়িতে উঠেই আমি ব্লগটা স্টার্ট করছি। আর সেই মতো আর কি আমরা তাড়াতাড়ি এখানে পৌঁছেও গেছি, আর আমাদের পুজো দেওয়াটাও খুব ভালোভাবেই হয়েছে। আর আমরা পৌঁছেছি হচ্ছে ওই 9টার মধ্যে। তারপরে দেখো এটা হচ্ছে ওই মন্দিরটার আর কি মেন গেট। আর তোমরা দেখলেই যে চারিপাশে কত রকমের মেলা বসেছে। আমরা এত সকাল সকালই পৌঁছে গেছি যে সব দোকানপাট এখনও কিন্তু খোলা হয়নি। আর এখানে গৌরনিতাই চাপাল গোপাল নামে কিন্তু পূজিত হন। তো সেই হিস্ট্রিটা আমি আস্তে আস্তে বলবো। তার আগে দেখো চারিপাশে কত কি মেলা বসেছে। আর সবার প্রথমে আমরা কিন্তু পুজো দেবার ডালা যেটা, সেটা কিনে নেব। আর এই হচ্ছে আসল মন্দিরটা। ওইদিকে আরও দুটো মন্দির আছে, তো তোমাদের সেগুলো আমি পরে দেখাবো। আর এই দেখো আমরা কিন্তু ডালার দোকানে এসে গেছি। এখানে না কুলোতে পুজো দেওয়া হয়, কুলোটাই হচ্ছে আসল ডালা। মানে দেখো আর এখানে কতগুলো ফল দিয়েছে, আর আসল হচ্ছে মূলো আর কুল, এই দুটো জিনিস কিন্তু দিতেই হবে এখানে। আর আমাদের কিন্তু ডালা নেওয়া হয়ে গেছে। তো চলো আমরা এবার পুজোটা দিয়ে দেব। মজে যাওয়া যমুনা নদীর তীরে আসলে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছে। আর ওই যমুনা নদীতেই কিন্তু অনেক সবাই মানে স্নান করে আর কি পুজো দিচ্ছেন। আর আমরা কিন্তু বাড়ি থেকে স্নান টান করে এসেছি একবারে, তো আমাদের এখানে পুজো দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে এসে আমরা এরকম তিলক পরে নিচ্ছিলাম।
দীর্ঘদিন ধরে কুলিয়াপাঠ অপরাধ খণ্ডন মেলার এক বিশেষ ঐতিহ্য। মন্দির কর্তৃপক্ষ কলকাতা পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদন প্রাপ্ত মালসা ভোগের দোকান মন্দিরের সামনেই রয়েছে।
আপনারা এই পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদন পুজোর জন্য প্রয়োজনীয় মালপত্র মন্দিরের সামনে মন্দির কর্তৃপক্ষ কলকাতা পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদনপ্রাপ্ত দোকান থেকেই সংগ্রহ করুন।
তোমরা দেখো যে মন্দিরের বাইরে কিন্তু এরকম অনেক ঠাকুরের ফটো দিয়ে সেখানে চাল পয়সা দেওয়া হচ্ছে, আর অনেক গোপালও কিন্তু বসানো আছে দেখছিলাম। আর এটা হচ্ছে সেই মজে যাওয়া যমুনা নদী। এখানে কিন্তু পুজো দেওয়ার পরে ওই কুল আর একটা কি শাক দিয়েছিল, আর ওই মূলোটা কিন্তু এখানে ফেলে দিতে হচ্ছে। তো এখানে দেখো অনেক সবাই কিন্তু স্নানও করছেন।
মহাপ্রসাদ ভোগ অসম্পূর্ণ, তাই মন্দিরের সামনের এই দোকান থেকে মালসা ভোগ।
করুন। শাল পাতা, পাট বা চট জাতীয় বস্তু ব্যবহার করুন।
তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এই দোকানটায় এসেছি, কারণ হচ্ছে আমাদের এই দোকানটায় কিছু কেনাকাটা করার ছিল। আর এই দোকানে দেখো কত কিছু বিক্রি হচ্ছে। তারপরে আর কি আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক রকমেরই মেলা বসেছে। আর এখানে কিন্তু অনেকে ভাত রান্না করেও খাচ্ছেন দেখছি। একটা ওদিকে একটা মাঠ আছে, তো সেই মাঠেই আর কি হাঁড়ি টাড়ি কিনে রান্না করে খাওয়া যায়। এখানে হাঁড়ি বিক্রিও করা হয়, মাটির হাঁড়ি। তো সেই হাঁড়িতে ভাতে ভাত বা কিছু যা হোক কিছু রান্না করে আর কি খাচ্ছে। আর খাওয়া দাওয়ার পরে সেই হাঁড়িটা ওই যমুনা নদীতে ফেলে দিচ্ছে। আমরা কিন্তু ওখানে রান্না টান্না করিনি।
আর এইদিকে আসতেই দেখো আমার চোখ পড়েছে এই পুতুলগুলোর ওপর, কারণ দেখো কি সুন্দর সুন্দর গাউন পরানো আছে আর এত সুন্দর করে সাজিয়েছে যে তোমাদের আমি কি বলবো। আর এগুলোর দাম বলছিল মাত্র কিন্তু 100 টাকা করে, তো তোমরা চাইলে এখানে এসে এগুলো কিনতেই পারো। আর দেখো যে তোমাদের এই মাঠটার কথা আমি বলছিলাম যে এখানে মাটির হাঁড়িতে রান্না করে আর কি সবাই খায়। আর এই বড় বড় মূলোগুলোর দাম বলছিল মাত্র 100 টাকা করে। তো তারপরে আমরা বাইরে বেরিয়ে গিয়েছিলাম। আর বাইরে দেখো যেখানে পরপর লাইন দিয়ে কুলো বিক্রি করা হচ্ছে, কুলিয়াপাটের যেটা আসল সেটা হচ্ছে কুলো। ভিডিওটি তাহলে আজ এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।